আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর একটা পাঞ্জাবির ভিডিও নিয়ে চলে আসলাম। এই পাঞ্জাবিটার কিন্তু আমি ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে আমি পাঞ্জাবিটা কমপ্লিট করার পর একটু দেখিয়ে দিচ্ছি। পাঞ্জাবিটার সেলাই ভিডিও করার কথা আমার একদমই মাথায় ছিল না, আমি সম্পূর্ণ কাজ করে ফেলেছি। যাই হোক, এটা আমি সম্পূর্ণই ভরাট সেলাই দিয়ে এবং ডাল সেলাই দিয়ে করেছি, মাঝে মাঝে একটু গুটি সেলাই দিয়েছি। এই পাঞ্জাবিটা আমি একটু কপি করেছিলাম। ইদানিং একটা গান ভাইরাল হয়েছিল দুষ্টু কোকিল, ওর মধ্যে ভারতের যে নায়কটা ছিল, তারপরে আমি একদিন হচ্ছে ফেসবুকে এই সেম পাঞ্জাবির ডিজাইনটা দেখেছিলাম। তো ডিজাইনটা আমার ভালো লাগছে, তো পরে ওরকম করে আমি করেছি। 100% হয়তো বা হয়নি, 95% হয়েছে তার মতো। তো ওইভাবেই হচ্ছে আমি করেছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এটা আমি হচ্ছে সুতি কাপড়ে করেছি এবং সুন্দর করে হচ্ছে পাইপিং দিয়েছি জলপাই কালারের কাপড় দিয়ে এবং জলপাই কালারের সুতা কম্বিনেশনটা আমি রেখেছি, যার জন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর একটু প্রাকৃতিক মানে মনে হচ্ছে একটু গাছপালারও সাথে মিলে যাবে এরকম একটু মানে স্নিগ্ধ একটা কালারের উপর স্নিগ্ধ যে কাজটা, আসলে পাঞ্জাবিটা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই পাঞ্জাবিটা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ না।